আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, আমরা যে হালি পেঁয়াজ লাগানোর জন্য করলাম ভুঁই চাষ করে রাখছিলাম, এই যে সেই ভুঁই এই যে চাষ করছিলাম এইভাবে। তা আমাদের হালি দেওয়া যাচ্ছে আর দশ দিন পর লাগান যাবে না, সেটার জন্য করলাম আমরা এইভাবে চাষ করে রাখার পর সে আমাদের সেই চাষের জন্য প্রস্তুত করতে হবে ভুঁই। সেই ভুঁই প্রস্তুত করার জন্য দেখেন আমরা এখন পানি ছেড়ে দিছি, অলরেডি এই ভুঁইটি পানি ছাড়তেছি। দেখা যাচ্ছে আমাদের এই মাটিটা ভালো হয়, আর এইরকম মাটিতে তো লাগান যায় না। আপনি আপনাদের দেখাই, এইরকম মাটিতে তো পিস লাগান যায় না। এরকম মাটিতে যদি পিস লাগান যায় না, দেখা যাচ্ছে আপনার পিজির ওই গুঁড়া ছুলে যাবে, নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে বলে আমরা এইভাবে সেচ দিয়ে নিচ্ছি, গড়া পানি দিচ্ছি, আবার সেচও দিচ্ছি কলাম। দেখা যাচ্ছে আপনার যদি পাঁচ সাত দিন পর যদি আপনি লাগাত হালি হালি লাগান যায় তাহলে আপনি স্প্রে দেবেন। আর যদি দেখা যাচ্ছে আপনার দশ থেকে বারো দিন পর লাগান যায় তাহলে আপনি এভাবে ঢালাই সেচ দেবেন। এটা হচ্ছে দেখেন যে ঢালাই সেচ দিচ্ছি, এখানে আমি সুন্দরভাবে আপনাদের দেখাই কৃষক বন্ধুরা, যে এখানে দেখেন যে আমরা অলরেডি এই যে বুইতি আমরা অলরেডি ঢালাই সেচ দিচ্ছি, ওনাও আমাদের এখানে লাগানোর জন্য ওনার দশ থেকে বারো দিন লাগবে। সেটার জন্য দেখা যাচ্ছে আমাদের এই ভুঁই জোর ধরতে ধরতে বারো দিনই লাগবেন। বারো দিন পর আমরা এই ভুঁইটি চাষ করতে পারবো। আর চাষ করার সময় দেখা যাচ্ছে আমাদের মাটি ভালো হবে, আমাদের জোনগুলো কম লাগবে। দেখা যাচ্ছে যেখানে আমি এক পাখিতে যদি সাতটা জোন লাগে, আমার পাঁচটা জোন লাগবে, পাঁচটা জোনেই আমার এই ভুঁই লাগানো হয়ে যাবে। অনেকেই কন ভাই বিশটা লাগছে পঁচিশটা লাগছে, ভাই আপনার মাটি সে সময় খারাপ হয়, সে সময় জোন বেশি লাগে। আর এইভাবে যদি আমি সেচ দিয়ে মাটিটা হচ্ছে ধুলো মানা নিচ্ছি, এই ধুলো মানা নিলেই আমার জোনটা একটু কম লাগবেন। সেটার জন্য করলাম আমার কৃষক বন্ধুরা, যারা আমরা এইভাবে করলাম আপনাদের আবারও কৃষক বন্ধুরা দেখে এইভাবে করলাম মাটিটা শুকনো হয়, দেখা যাচ্ছে আপনি ভিজেই ভিজেই পানি দিবার দেন না, যদি এইভাবে শুকনো যদি হয় তাহলে আপনি গড়া পানি দিতে পারেন, ঢালাই পানি। আর যদি মনে করেন আপনার বই ভিজে ভিজে তাহলে আপনি একটা স্প্রে দিতে পারেন। স্প্রে দিলে দেখা যাচ্ছে আপনি সেখান দশ দশ থেকে পনেরো দিন পর লাগানোর জন্য একটা প্রস্তুত নিতে পারবেন। আর যদি দেখা যাচ্ছে অনেকে আবার বলছেন ভাই আমার বই খুবই ভিজে, তাহলে এদের স্প্রে দেওয়া লাগবে না ভাই। আর ঠিক এইভাবে এই মাটি হলে কোনো স্প্রে দেবেন, এই মাটি না হলে কোনো আপনি বিশটা পনেরোটা এক পাখিতে লাগিয়ে দেবেন, যখন এই লাগাতে পারবেন না। দেখেন যে এরকম ঢেল হলে লাগান যাবেন। আর ধার আর যে আলিপিজের চারার যে ই গুটি, ওই গুটিটা কলম নষ্ট হয়ে যাবে এই এই গসাই লাগে, গসাই লাগে নষ্ট হয়ে গেলেই তো বলবেন ইব্রাহিম ভাই আমার তো আলি মরিয়ে গেছে। ভাই আলি মরি নাই, যে ওই গুটো গুটি গুটো লাগলেই নষ্ট হয়ে যাবে। তা সেটার জন্য করলাম আমরা প্রস্তুত নেবো করলাম দশ থেকে বারো দিন যদি আপনার আলি লাগানোর মতন থাকে, দেখা যাচ্ছে দশ দিন থেকে বারো দিন পর লাগাবেন,
এই যে পানি দিয়ে ফুল একদম গড়ায় এই যে ভিজে দেওয়া হচ্ছে, এই শুকাইতে দশ বারো দিন লাগবে।
দশ দিন লাগবে।
এরপরে আবার চাষ দিতে হবে নাকি?
হ্যাঁ, এরপর আবার চাষ দিতে হবে।
চাষ দিলে মাটি একদম পানির মতো।
আর এরপরে যে সার দেবো না, আপনার যে চাষের আগে যে চাষের আগে যে যে সার ওষুধটা দেওয়া লাগে, আপনারা তো অনেকেই আমরা বলছি ভাই আমরা চাষের আগে করলাম অনেক সার ওষুধ দিই, এইটাই কলাম এই এরপরে কলাম আমরা যে চাষটা দেবো সার ওষুধ দিয়ে এইখানে, তারপরে কলাম আমরা এই বইটা সুন্দরভাবে চার আল বাই দিয়ে পিস লাগানোর জন্য কলাম প্রস্তুত নেব। সেটার জন্য আমার দেখা যাচ্ছে আমার আলির বয়স আরও দেখা যাচ্ছে দশ দিন পর আমি লাগাতে পারবো, সেটার জন্য কলাম আমি ওর এই ঢালাই চেষ্টা দিচ্ছি।
মেন কথা পেঁয়াজের চারা আর এই বুই মানে এই জমি এমনভাবে তৈরি করতে হবে যে পারফেক্ট টাইমে লাগানো যায়,
হ্যাঁ হ্যাঁ লাগান যায়। দেখা যাচ্ছে আপনার আলির বয়স বেশি আকার হয়ে গেলে তো বড় গুটি হয়ে যাবে, সেটা আপনি তো লাগাতে পারবেন না। সেটার জন্য আপনার সেম থাকতে হবে। দেখা যাচ্ছে আপনার এই খ্যাতু আর হালির বয়স সেম সেম হয়, হ্যাঁ একদম সময় লাগে যাবে।
অ্যাডজাস্ট করে এক সময় লাগান যায়।
সেটার জন্য আমরা যে দশ থেকে দশ দিন বারো দিন লাগবে না আমাদের এই বই জো ধরতে, একদম এর জন্য গড়া আমরা একদম ঢালাই পানি দিয়ে দিলাম।
এর জন্য গড়া একদম পানি দেয়া,
এখানে দেখা যাচ্ছে ঢালাই পানি দেওয়ার পর আমার কৃষক বন্ধুরা আর আমার ভিডিও আমি প্রতিটি কলাম কৃষি মাধ্যমে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। আপনারা যারা অনেকেই এই কৃষি মাধ্যমের ভিডিও কলাম টের পান না কীভাবে চাষ করে উন্নতি করতে হয় আর কিভাবে ফলন বেশি হয়, দেখা যাচ্ছে শতাংশ তিন মণ, সেটা কলাম আমি আপনাদের আমি এই ভিডিও মাধ্যমেই দেখাবো।
ফলন বেশি হয়।
আমার কৃষক বন্ধুরা সবাই ভালো থেকে ইনশাআল্লাহ ভালো থাকবো। আসসালামু আলাইকুম।